আজকে আমি স্বস্তির কিছু খবর নিয়ে আসছি ভারতের ট্যুরিস্ট ভিসা সম্পর্কে বাংলাদেশি নাগরিকদের জন্য। ইয়েস, বাংলাদেশি নাগরিকদের জন্য বর্তমানে কিন্তু ট্যুরিস্ট ভিসা বন্ধ এবং বাকি অনেক ভিসাই বন্ধ, শুধু মেডিকেল আর স্টুডেন্ট আর এন্ট্রি ভিসা খুব সীমিত আকারে, মানে বলতে গেলে লাখে দশটার মতো এরকম দিচ্ছে। তো এবার আমি যে স্বস্তির খবরটা নিয়ে আসলাম সেটা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা কবে খুলবে এই ব্যাপারে আপনাদের সামনে একটা নিউজ নিয়ে আসছি। খুবই গুড নিউজ, খুবই ভালো সংবাদ, যেটা এই সংবাদে আজকে আপনারা সত্যিকারের অনেকটাই আশার আলো দেখতে পারবেন যে পজিটিভ কিছু নিউজ আপনাদের সামনে এখন তুলে ধরবো। ভারতের ট্যুরিস্ট ভিসা তাহলে কবে খুলতেছে? ভারতের ট্যুরিস্ট ভিসা পহেলা ডিসেম্বর থেকে শুরু করে তিরিশ ডিসেম্বরের মধ্যে ভারত সরকারের তরফ থেকে বাংলাদেশে প্রতিনিধি দল পাঠাবে। এটি কোনো অফিসিয়াল নিউজে প্রকাশ পায়নি, যেমন টাইমস অফ ইন্ডিয়া বা দ্য হিন্দুস্তান বা কলকাতার একটা প্রভাবশালী নিউজ পত্রিকা আছে যার নাম হলো আনন্দবাজার, সেখানেও কিন্তু নিউজ পায় নাই। এটা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলেছে মৌখিকভাবে যে তাদের একটা প্রতিনিধি দল আসার কথা রয়েছে ডিসেম্বর মাসে, সেটা এক ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বর যে কোনো সময় হতে পারে। এই প্রতিনিধি দল বাংলাদেশে এসে করবেটা কি? এই প্রতিনিধি দল বাংলাদেশে এসে বাংলাদেশের সার্বিক পরিস্থিতিটা দেখবে, নিরাপত্তা দেখবে। এগুলি দেখার পর তারা একটি প্রতিবেদন ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, হোম মিনিস্ট্রি, সেখানে রিপোর্ট করবে। রিপোর্ট করার পর সেই রিপোর্টটা যদি পজিটিভ হয় তাহলে ভারতের ট্যুরিস্ট ভিসা থেকে শুরু করে অন্য সকল ভিসা আগের মতো অ্যাভেলেবেল করে দিবে। তবে এবার আগের মতো পানির দরে ভিসা দেবে না, এবার একটু ভিসার মধ্যে রেস্ট্রিকশন থাকবে। আগে যেরকম ফেক ডকুমেন্ট দিয়ে ভিসা করতে পারতো, এবার ফেক ডকুমেন্ট দিলেই করা হবে আপনাকে কালো তালিকাভুক্ত, মানে ব্ল্যাক লিস্ট। অর্থাৎ আপনার পাসপোর্টের তেতাল্লিশ নাম্বার পেজে একটি অ্যাপ্লাইড সিল মেরে দিবে যদি আপনি ফেক ডকুমেন্ট দেন। তাই ফেক ডকুমেন্ট দেওয়ার আগে একশো বার চিন্তা করবেন, একশো বার, না হলে সারা জীবনের জন্য আপনাকে ভারতে ঢুকতে দেওয়া হবে না, আপনার পাসপোর্টের লাল সিল মেরে দেওয়া হবে। এই রকম রেস্ট্রিকশন আসতেছে। আমি কোত্থেকে নিউজ পেলাম এখন আপনার মনে প্রশ্ন। বিশেষজ্ঞ কিছু লোক আছে যারা ইউটিউবের এই ভিডিওটা দেখে কমেন্ট করবেন, আপনি কোত্থেকে জানলেন? আপনি আমি তাদেরকে বলবো আমি কোত্থেকে জানলাম সেটা আপনাকে কেন বলবো। আমি যেহেতু আমি এই বিষয়ে কন্টেন্ট বানাই, অনেক উঁচা উঁচা জায়গায় আমার লোক আছে, তবে সব নিউজ যে আমি এখানে পাবলিক করে দেবো, যে নিউজ এখনও রিলিজ হয়নি, সেটাও কিন্তু আমার উপরেও রেস্ট্রিকশন দেওয়া আছে। সব যে আমি ঢালাওভাবে বলে দেবো কবে কি হতে যাচ্ছে সেটা বলা যাবে না, সেটা বললে আমার অসুবিধা হবে। এই জন্য এতটুকু খবর পেয়েছি যে সামনের মাসে প্রতিনিধি দল আসবে। কবে আসবে, এক তারিখে না দশ তারিখে, এটাও জানি না কিন্তু, বা এটা এখন বলা যাচ্ছে না, যে কোনো সময় আসতে পারে প্রতিনিধি দল। এবার আরও একটা নিউজ দেখাচ্ছি, সেটা হলো এটা চার দিন আগের খবর, আমি চার দিন পরে আপনাদের বাসি দিচ্ছি। তবে এটাও কিন্তু একটা আশার আলোর নিউজ। আশার আলো বলতে ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার নিউজ। সেটা কি? এই দেখুন, আইভ্যাক ওয়েবসাইটে আমরা যদি চলে যাই, আইভ্যাক ওয়েবসাইটে অফিসিয়ালে, এখানে যদি আমরা নিউজ, যেখানে লেটেস্ট নিউজগুলো তারা পাবলিশ করে, এই সেকশনে যদি যাই তাহলে দেখেন এখানে কিন্তু কি বলা হয়েছে, সিকিউরিটি গার্ডের জন্য টেন্ডার চেয়েছে, অর্থাৎ এখানে সিকিউরিটি গার্ড কিন্তু নিয়োগ করা হবে। দেখেন এখানে কিন্তু একটা নিউজটা ভালো করে দেখেন, এই সিকিউরিটি গার্ড নিউ টেন্ডার মানে নিউজ করে লাভ কি? ভিসা সেন্টার তো বন্ধ, ভিসাও বন্ধ, সো ভিসা সেন্টারে তো সামান্য কিছু, মানে বন্ধ না, ভিসা সেন্টারে তো সামান্য কাজ চলতেছে, প্রক্রিয়া সীমিত আকারে, এখানে তো একজন দুজন হলেই হয়। এখন টেন্ডার কেন করেছে? এই জন্যই করেছে যে খুব শীঘ্রই ভারতের দিক থেকে পজিটিভ নিউজ আসতেছে বাংলাদেশে, বাংলাদেশিদের জন্য এই ভিসা সংক্রান্ত নিয়ে। অর্থাৎ দুইভাবে আমরা আশার আলো দেখলাম, একটা হলো প্রতিনিধি দল আসবে, আর একটা হলো এই সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে। সিকিউরিটি গার্ড নিয়োগ করা মানেই জনবল বৃদ্ধি করবে। যারা এই ভিসা সেন্টারের মধ্যে এসবিআইয়ের কর্মী, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কর্মী যারা কাজ করতেন, তারা আবার পুনরায় যোগ দিবেন। কাউন্টার যতগুলি ছিল সব কাউন্টারে আবার ভরে যাবে যারা ভিসা জমা নেওয়ার কাজ করতেন। সেইভাবে ভিসার আবেদনের সংখ্যাও বাড়বে এবং সিকিউরিটি গার্ডেরও সংখ্যা বাড়বে। ওইদিকে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অলরেডি পেট্রোপোল বর্ডারে এসে, মানে বেনাপোলের পাশে যে পেট্রোপোল, সেখানে এসে এই দশ বারো দিন আগে কিন্তু একটা সংবাদ সম্মেলন করে গিয়েছিলেন। মানে বিশাল বড় সংবাদ সম্মেলন বলতে ওখানে একটা বড় ইয়া উদ্বোধন করেছে, ইমিগ্রেশন সেন্টার, যেটা স্থলবন্দরের অনেক বড়, অনেক মানে কোটি কোটি টাকা ইনভেস্ট করে এটা বানাইছে। খুবই সুন্দর, এটা দেখলে মনেই হয় না যে ওটা কোনো আসলে সাধারণ স্থলবন্দর, ওটা দেখলে এয়ারপোর্টের থেকেও আরও হেভি উন্নত লাগে, এত সুন্দর বানাইছে। সেখানে অমিত শাহ কিন্তু একটা কথা বলছে, এটা কি আপনারা নজর দিছেন? সে ওইখানে একটা কথা বলছে যে মানে এই দুই দেশের মধ্যে যাত্রী আনাগোনা এবং তাদের নিরাপত্তার কথা চিন্তা করে এত সুন্দর ফ্যাসিলিটি তারা করেছে। That's mean কি বোঝায়? That's mean এই বোঝায় আজ বা কাল ভিসা খুলতে যাচ্ছে বাংলাদেশিদের জন্য। এই জন্যই তো এত কোটি টাকা ইনভেস্ট করে বানাইছে, না হলে তো স্থলবন্দর সেই অনেক আগের মতো যেরকম সামান্য পুরাতন বিল্ডিং দিয়েছিল সেরকম থাকতো। এত টাকা ইনভেস্ট করে নতুন কেন বানাইলো? এইটা আশার আলো পয়েন্ট নাম্বার থ্রি। এতক্ষণ ওয়ান টু বললাম, এবার থ্রি নাম্বার যেটা অমিত শাহ যেটা বলে গেল, দু দেশের যাত্রীদের আনাগোনার জন্য, সুবিধার জন্য এই টার্মিনালটা করা হয়েছে। এবার পয়েন্ট নাম্বার ফোর, আরেকটা খবর দিতে চাচ্ছি। এই টার্মিনালটা যখন সম্পূর্ণভাবে উদ্বোধন হয়ে যাবে, চালু হয়ে যাবে, মানে উদ্বোধন হয়েছে কিনা জানি না, সম্ভবত আগেরটাই এখন চলতেছে, এটা যখন সম্পূর্ণরূপে চালু হয়ে যাবে, দু দেশের মধ্যে যখন ভিসার মানে পুরোপুরি চালু হয়ে যাবে, তখন এই টার্মিনালটা চব্বিশ ঘন্টা খোলা রাখবে। চব্বিশ ঘন্টা, হ্যাঁ চব্বিশ ঘন্টা খোলা রাখবে। ডেতে ডিউটি করবে একজন, তারপরে ইভিনিংয়ে ডিউটি করবে আরেকজন, এবং নাইটে ডিউটি করবে আরেকজন, মানে এভাবে করে ইমিগ্রেশনের লোক ঠিক করা হবে। এতে কি সুবিধা হবে? আমরা বর্তমানে যদি এখন রাতে দশটার বাস ধরি ঢাকা থেকে, এই বাসটি কিন্তু রাত তিনটার সময় বেনাপোল বর্ডারে পৌঁছানোর পরে ইঞ্জিন বন্ধ করে দেয়, মানে গাড়ির স্টার্ট যেটা আছে সেটা বন্ধ করে দেয়, আর প্যাসেঞ্জার সব ঘুমায় থাকে, কারণ বর্ডার খুলবে সাতটার দিকে, হুম ছটা সাতটার দিকে খুলবে, ততক্ষণ অপেক্ষা করতে হয়। এই জিনিসটা যখন চালু হয়ে যাবে চব্বিশ ঘন্টা, তখন এই প্রবলেম থেকে আমরা রেহাই পাবো। বাস দশটার সময় ছাড়লে তিনটার সময় ইমিগ্রেশনে আসলে নাইট টাইমে ইমিগ্রেশন চলবে। নাইট টাইমে ইমিগ্রেশন চললে তখন আমরা নাইট টাইমের মধ্যে ইমিগ্রেশন করে আবার বাস কলকাতার উদ্দেশ্যে ছেড়ে দিতে পারবো। এক্ষেত্রে দেখা যাবে যে ভোর পাঁচটা নাগাদ আমরা কলকাতা পৌঁছে যাব, মানে রাত দশটায় ছেড়ে ভোর পাঁচটা, যেমন ভোর পাঁচটা সূর্যের আলো দেখতে দেখতেই কলকাতার আলো দেখে ফেলবো। এরকম কিন্তু ঘটে, এরকম ঘটনা সামনে ঘটতে যাচ্ছে। পয়েন্ট নাম্বার ফাইভ, যে বনগাঁ লোকাল ট্রেন শিয়ালদা থেকে বনগাঁ পর্যন্ত আসে। আমি আবারও বলছি, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল, বনগাঁ লোকাল মানে বনগাঁ পর্যন্ত আসে। এই ট্রেনটি পেট্রোপোল পর্যন্ত এক্সটেনশন করা হবে। বনগাঁ লোকালের জন্য ট্রেন থাকবে, এবার পেট্রোপোল লোকালও নতুন একটি ট্রেন চালু হতে যাচ্ছে। এখনই নয়, এই যখন ইমিগ্রেশনটা সম্পূর্ণ চালু হয়ে যাবে এবং ভিসা চালু হয়ে যাবে, তখন দেখবেন শিয়ালদা থেকে পেট্রোপোল লোকাল নামে একটি ট্রেন নতুন চালু করবে, একদম পেট্রোপোল আসবে, অথবা বনগাঁ লোকালকেই পেট্রোপোল লোকাল পর্যন্ত এক্সটেনশন করা হবে। এই পাঁচটা আপনাদের খুশির খবর দিলাম, খুব শীঘ্রই এইগুলি চালু হবে। দেখেন আমি যেটা বললাম, আমার কথার সাথে কাজের মিলায় দেখবেন। আশা করি সেই সুদিন খুব শীঘ্রই আমরা দেখব। আর এই আপডেটের মাধ্যমে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।